এই মুহূর্তে আমরা রয়েছি উলুবেড়িয়ার NEET জি এডুকেয়ার মিশনে। NEET Jee educare mission মূলত এই কয়েক বছর ধরে কাজ করছে, কয়েকশো ছেলে মেয়েকে কিন্তু তারা তৈরি করেছে। বলতে পারেন যে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করার কারখানা একেবারে। আপনারা যারা চাইছেন আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করবেন, সেই স্বপ্ন পূরণ করবে NEET Jee educare mission.
আপনার সন্তানের ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নের চাবিকাঠি গড়ে দিচ্ছি আমরা, NEET জি এডুকেয়ার মিশন, আপনার সন্তানের স্বপ্ন পূরণের সাথী। আর নয় অপেক্ষা, আপনার সন্তানের লালিত স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আপনার সন্তানের পাশে সর্বদা আছে NEET জি এডুকেয়ার মিশন। দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন মুন্সি স্যার ও খালিদ স্যারদের হাতে গড়া প্রতিষ্ঠান।
তোমরা খুব ভালো করে লক্ষ্য করছো, ঢুকেছে কে? এসএসআরএনএ। তৈরি করলো কি? ডিএসডিএনএ। ডিএনএটা ইনকর্পোরেট করে গেল কার সঙ্গে? হিউম্যান জিনোমের সঙ্গে, এবং সেখানে ও ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন করে।
আলফা কার্বন থেকে যখন লিভিং গ্রুপ বাদ যাবে, তখন যে তিনটে বিটা কার্বন আছে সেখান থেকে হাইড্রোজেন বাদ যাবে। তো সেই হাইড্রোজেন বাদ যাওয়ার ক্ষেত্রে হফম্যান রুলের ক্ষেত্রে কি হয়, যে কার্বনে হাইড্রোজেন বেশি সেই কার্বন থেকে হাইড্রোজেন বাদ যাবে, অর্থাৎ বিটা।
মুরগি যেভাবে তা দিয়ে একটা বাচ্চাকে ডিম ফোটায়, আমরা ঠিক সেই ম্যানারে ওদিকে হোলিস্টিক একটা গাইড দিয়ে ধরে রাখার চেষ্টা করি।
আমরা একটা কমপ্লিট প্রিপারেশনের জন্য একটা বছর যে সময়টা ওরা পায়, সেই সময় যেন ওরা কমপ্লিট প্রিপারেশন নিয়ে পরীক্ষা বসতে পারে, তার সর্বমুখী ব্যবস্থাপনা আমরা রেখে দিই।
নিট জি আপনাকে ভিন্ন মাত্রার প্রস্তুতির স্বাদ আস্বাদন করাবে, যা আপনার সাফল্যের জন্য অভিনব ও আত্মবিশ্বাসীমূলক, যা আপনাকে স্বপ্ন দেখতে ও স্বপ্ন পূরণে পূর্ণ মাত্রায় সাহায্য করবে। একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাসের পাশাপাশি নিট এবং জি এর মতো কঠিন প্রবেশিকা পরীক্ষার জন্য রয়েছে সুনিশ্চিত প্রস্তুতি। সম্পূর্ণ অত্যাধুনিক মানের ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থার মাধ্যমে শিক্ষাদান করা হয় ছাত্রছাত্রীদের। শিক্ষার্থীদের মনের জোর বাড়িয়ে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেয় NEET জি এডুকেয়ার মিশন। ছেলে এবং মেয়েদের জন্য রয়েছে সম্পূর্ণ দুটি আলাদা আবাসিক campus. Twenty four into seven সিসিটিভির নজরদারিতে এই ক্যাম্পাসগুলি সম্পূর্ণ নিরাপত্তার চাদরে মোড়া। এখানে পড়াশোনার পরিবেশ যেমন সুরক্ষিত, তেমনই স্বাচ্ছন্দ্যময়। ক্যাম্পাস চত্বর প্রাকৃতিক এবং মনোরম, সম্পূর্ণ সবুজে মোড়া এবং কোলাহলমুক্ত। তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার সুপ্ত বাসনা পূরণ করতে আজই যোগাযোগ করুন NEET জি এডুকেয়ার মিশনের সঙ্গে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের হাত ধরেই গড়ে উঠুক অতি সত্বর এবং স্বাচ্ছন্দ্যে। ঠিকানা কালীনগর চৌরাস্তা, উলুবেড়িয়া, হাওড়া। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। NEET জি এডুকেয়ার মিশন আপনার অপেক্ষায়। ইতিমধ্যেই গার্লস এবং বয়েজ উভয় বিভাগেই নিটের এবং একাদশ বিজ্ঞান বিভাগে অ্যাডমিশন চলছে।
অভিজ্ঞ শিক্ষক দ্বারা কিন্তু এখানে একেবারে কোচিং নেওয়া হচ্ছে। আমরা কথা বলে নেব আমাদের বোনেদের সঙ্গে যে তারা যে স্বপ্ন নিয়ে এসছে সেই স্বপ্ন কতটা বাস্তবায়িত করতে পারছে এখানে বা আগামীতে পারবে, এবং স্যারেরা কোন কোন লক্ষ্য নিয়ে কিভাবে তাদেরকে পড়াশোনা করাচ্ছে, তো বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব।
আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি।
আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
সুলতানা, আমি নদিয়া থেকে এসেছি। ডাক্তার হওয়ার স্বপ্ন আছে।
ব্লেন্ডিং সিস্টেমে আমাদেরকে পড়ান, বেঙ্গলি ইংলিশ মিক্সড করে। বোর্ড ওয়ার্কটা আমাদের পুরো টোটালি আমাদের ইংলিশে হয়, আর এক্সপ্লেনেশনটা পুরো আমাদের বেঙ্গলিতে।
এখানে অন টিচার অনেক ভালো হয় এবং পড়াশোনা খুব ভালো হয়। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো এবছর করে নেওয়ার রানিংয়ে।
তো মানে আগে ভয় ছিল যে সায়েন্সটা হয়তো খুব কঠিন, বিশেষ করে ফিজিক্সটা মানে খুব কঠিন হবে, কিন্তু এখানে স্যারেরা বুঝিয়েছে যে ফিজিক্সের মতো সহজ হয় না।
মানে খাওয়া দাওয়া সত্যি মানে অন্যান্য হোস্টেলের তুলনায় সত্যিই ভালো। নিরাপত্তার দিক মানে কি চারিদিক থেকে ম্যাম স্যারেরা বিভিন্নভাবে গাইড করেন বা অনেক খেয়াল রাখেন, আশা করছি কোনো অসুবিধা হয় না নিরাপত্তা।
করান। আমরা যথেষ্ট এখানে খুবই নিরাপদে থাকি এবং আমাদের এখানে এনভায়রনমেন্টটা এবং এনভায়রনমেন্টে আমরা পড়াশোনাটা খুবই ভালো করে করতে পারি।
হ্যাঁ, ইনশাল্লাহ এখানে অবশ্যই স্বপ্ন পূরণ হবে। এখানে অনেক ভালো পড়াশোনা হয় এবং এখানকার পরিষেবা অনেকই ভালো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি নিট জি এডুকেয়ার মিশনের একেবারে যে বয়েজ হোস্টেল সেখানে রয়েছি এবং আমরা ভাইদের সঙ্গে কথা বলবো যে তারা কেমন তাদের পড়াশোনার মান এবং খাওয়া দাওয়া, বা জানেন যে বয়েজ মানে তাদের একটা খেলাধুলার একটা ব্যাপার থাকে, টোটাল পরিবেশটা কেমন এবং সব থেকে বড় কথা হলো যে এখানে স্যারেরা তারা কেমন পরিষেবা দিচ্ছেন, কিভাবে তাদেরকে ট্রেন করছেন যাতে করে তারা সফল হতে পারেন, সেই স্যারেদের যে এক্সপিরিয়েন্স সেগুলো কতটা কাজে লাগছে, এই বিষয়গুলো নিয়ে আমরা এই ভাইদের সঙ্গে কথা বলে নেব। স্যারেরা কতটা হেল্পফুল?
স্যার অনেকটা হেল্পফুল। কোনো প্রবলেম, ডাউট অথবা কোনো পার্সোনাল কোনো সমস্যা, অন্য কোনো অন্য কোনোভাবে কোনো সমস্যা থাকলে স্যারদের সঙ্গে আলোচনা করি, স্যাররা সলিউশন দেয়। এমন মানে স্যাররা পুরো আমাদেরকে ছেলেদের মতোভাবেই ভালোবাসে।
দেড় বছর থেকে ইলেভেনে এসেছি এবং মোটামুটি দেড় বছর হতে চললো এখানে কোচিং নিচ্ছি ইলেভেন থেকেই।
কেমন হচ্ছে পড়াশোনা?
খুবই ভালোই হচ্ছে, কারণ এখানে সম্পূর্ণ এনসিইআরটি বেস পড়ায়, মানে নিট এবং জেইর জন্য প্রথম থেকেই প্রস্তুতি নেয়। আমার নাম ইব্রাহিম মণ্ডল, বাড়ি নদিয়া জেলায়।
কতদিন?
আমার নাম রাজেশ শেখ, আমার বাড়ি মালদা মোথাবাড়ি। আলহামদুলিল্লাহ পড়াশোনা খুবই ভালোভাবে হচ্ছে এবং আমাদের যে আছেন বিভিন্ন টিচার, তার মধ্যে এক্সপিরিয়েন্স টিচার হিসাবে আমরা এখানে পেয়েছি খালিদ স্যার এবং মন্ত্রী স্যারকে। খালিদ স্যার আর মন্ত্রী স্যারের কথা বললে শেষ করা যাবে না।
এখানে থাকা এবং খাওয়া দাওয়ার পরিষেবা কেমন?
আলহামদুলিল্লাহ এখানে সুরুচি সম্পূর্ণ খাওয়া দাওয়া খুব ভালো।
এখানে থাকার যে তোমার তো আবাসিক থাকা, কেমন থাকা?
হ্যাঁ, থাকার পরিবেশ খুব ভালো এখানে, পড়াশোনার পরিবেশ, এখানে আবার আমাদের বিল্ডিংয়ের পাশেই খেলাধুলার মাঠ, খুব সুন্দর পরিবেশ।
যে স্বপ্ন নিয়ে নিজিতে এসেছিলাম সেই স্বপ্ন অনেকটাই সফল হচ্ছে এবং ইনশাল্লাহ রানিংয়ে পাওয়ার চান্স এখানে খুবই। আমাদের এখানে যে কেমিস্ট্রি খালিদ স্যার আছে, তিনি হচ্ছে কেমিস্ট্রির সুপারস্টার। তাছাড়াও বায়োলজির মুন্সি স্যার যে আছে, মুন্সি স্যার হচ্ছে বায়োলজির ডন এবং ফিজিক্সের আবদুল্লাহ স্যার, তিনি একদম ফিজিক্সের কিং। এবছর যে নিটে কোশ্চেন হার্ড হয়েছে, ফিজিক্সে আবদুল্লাহ স্যারের কাছে পড়ে তার স্টুডেন্টরা ফিজিক্সের অনেক অংশই কমপ্লিট করে দিয়েছে।
আমরা একজন বোনের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে বোনটি অন্য একটি মিশনে কোচিং নিতেন, সেখানে তার কিছু সমস্যার কারণে আবার এই মিশনে কোচিং নিচ্ছেন। এখানে কেমন পরিষেবা পাচ্ছ?
হ্যাঁ, এখানে আমার থাকাকালীন আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি অনেক কমফোর্টেবল এখানে।
আর এখানে যে খালিদ স্যার আছে, তারপরে আরও যে অন্যান্য টিচাররা আছে, তাদের কাছে আমার দাদা পড়েছে আগে এবং সেখান থেকেই মানে আমার দাদা এখন সফল হয়েছে। এখন বর্তমানে আমার দাদা এমবিবিএস ডক্টর।
একাডেমিক দিক থেকে বলতে গেলে স্যারেরা যে আছেন, আমি বেঙ্গলি মিডিয়াম থেকে এসেছি, পুরোপুরি ইংলিশের ভয় কাটিয়ে উঠতে পেরেছি এবং এখন আমাদের এরকম মনে হয় কি যে এমসিকিউ কোয়েশ্চেন্স আমাদের বাংলার থেকে ইংলিশে হলে অনেক বেশি ভালো হয়, এখন ইংলিশটা বেটার ফিল হয়। এবং
পরিষেবা খুবই ভালো, আমাদের স্যাররা খুব যথেষ্ট বেসিক টু অ্যাডভান্স লেভেলে আমাদেরকে পড়ান।
বায়োলজির আছেন মুন্সি স্যার, বোটানির আছেন আশিক স্যার, মাজিদ স্যার, এনারা যথেষ্ট হেল্প করেন, পুরোপুরি দুটো ল্যাঙ্গুয়েজে আমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন। এবং আমাদের ফিজিক্সের আছেন পলাশ স্যার, আবদুল্লাহ স্যার, এনাদেরকে তো ফিজিক্সের কিং মানা যায়। আমাদের কেমিস্ট্রির খালিদ স্যার আছেন, সরফরাজ স্যার, যথেষ্ট হেল্প করেন স্যারেরা। কখনো আমাদেরকে এটা বুঝতে দেয়নি কি যে সায়েন্স কঠিন সাবজেক্ট, সায়েন্সে ছেলেমেয়েরা ভয় পায়, আমাদের মধ্যে এই ভয়টা কখনোই আসতে দেয়নি স্যারেরা, প্রচণ্ড হেল্প করছেন স্যারেরা।
আমার নাম রাফিয়া মুন্সি এবং আমার বাড়ি বাগনানের হাওড়ায়। তো আমি এখানে আইসিএসই বোর্ড থেকে আসছি এবং প্রথমে যখন আমি এসেছিলাম I was two worried যে আমি কীভাবে পড়বো, মানে এতগুলো বেঙ্গলি মিডিয়াম, তো তার মাঝে আমি একটা অন্য বোর্ড থেকে আসছি। তো ফাইনালি এখন I am too comfortable because যেভাবে টিচাররা পড়াচ্ছে একটা ব্লেন্ডিং সিস্টেমেতে, তো it's totally perfect for every board. আর এখানে টিচাররা যেভাবে মানে ইনোভেটিভ আইডিয়াস বলছেন বা আমাদের থিঙ্ক করতে সাহায্য করছেন, হাই অর্ডার থিঙ্কিং স্কিলস আমাদের আরও বাড়াচ্ছেন, তো in all it's very excellent.
মানে তোমাদের এই মিশনের পরিবেশ, থাকা খাওয়া বা সমস্ত বিষয় কেমন তোমাদের মনে হয়, কেমন বলো? এই যে পেছনে আমরা দেখলাম ন্যাচারাল একটা পরিবেশ, গাছপালা খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগছে এখানে? ভালো লাগছে? এখানে থাকো বা বাড়ির মানে পরিবারে আব্বা মা সবাইকে খুব মিস করো না স্যাররা সেই জায়গাটা অনেকটা পূরণ করে? তোমার নাম?
শামীম আক্তার, মুর্শিদাবাদ।
আচ্ছা, কোথায় বাড়ি? মাধ্যমিকে একটা র্যাঙ্ক করেছিলে বলে আমরা শুনেছি, কত পেয়েছিলে?
ছশো ষাট।
ছশো ষাট পেয়েছিলে। আচ্ছা, এখানে কতদিন কোচিং নিচ্ছ?
এখানে ইলেভেন থেকে আমি ছিলাম, এখন প্রায় দেড় বছর হতে এলো।
দেড় বছর হতে গেল। কি মনে হচ্ছে এখানে কি স্বপ্ন নিয়ে এসেছিলে মূলত এখানে?
এখানে আমি মূলত ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে এসেছিলাম এবং আমি যেটা শুনেছিলাম নিট জেইর ব্যাপারে, যে এখানে প্রথম থেকেই রানিং থেকে রানিং ইয়ারেই নিট পাওয়ানোর জন্য বিভিন্ন ফ্যাকাল্টিতে হ্যাঁ পড়াশোনা করানো হয়।
হুম, মানে সম্ভাবনা থাকে। হুম,
এবং আমি এখানে এসে এটা ভালোভাবে বুঝতে পেরেছি, কারণ এখানে স্যাররা অনেক হাই কোয়ালিটির, তারা বিভিন্ন আলামিন আলামিন সহ অনেক মিশনেই অনেকদিন ধরেই পড়াচ্ছে এবং তারা এখন
তো তুমি যেহেতু মাধ্যমিকে র্যাঙ্ক করেছিলে, তো এখানে পড়াশোনার মান কতটা মানে ভালো বলে মনে হচ্ছে?
এখানে পড়াশোনার মান অনেকটাই ভালো।
ভালো।
হ্যাঁ,
আমার নাম মুন্সি শফিউর রহমান। আমাকে মোটামুটি গোটা ওয়েস্ট বেঙ্গলেই মুন্সি স্যার বলেই ছেলেরা চেনে। কারণ আমি দীর্ঘ বাইশটা বছর এই নিটের প্ল্যাটফর্মে আছি। কয়েক হাজার স্টুডেন্ট আমার হাত থেকে বেরিয়ে গেছে বিভিন্ন প্ল্যাটফর্মে।
পশ্চিমবাংলায় কয়েকশো মিশন আছে, তো আপনার আবার এই নতুন করে মিশন করার প্রয়োজনীয়তা কেন পড়ল?
হ্যাঁ, যেগুলো মিশন আছে লিডিং মিশনগুলোতে প্রায় আমি সব মিশনেই পড়িয়েছি। আর তারপরেও আমি মিশনটা খুললাম আমাদের একটা নতুন দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে। সেটা হচ্ছে এই যে মূলত আমরা যারা এই সায়েন্স ওরিয়েন্টেড মিশনগুলো খুলেছি তাদের লক্ষ্য হচ্ছে নিট এবং জেই। তো নিট এবং জেইর ক্ষেত্রে বিশেষ করে নিটটা এটা রানিয়ে ছেলেরা ক্র্যাক করতে পারছে না। আফটার এইচএস তাদের দু বছর, তিন বছর, চার বছর, অনেকের আরও বেশি সময় অপচয় হচ্ছে। একই পড়া একই জিনিসের উপরে তাদের এত বেশি এফোর্ট দিতে হচ্ছে, তাদের একটা ম্যাসিভ সময়, শ্রম এবং অর্থের অপচয় ঘটছে। তো আমরা চাইছি একটা ইনোভেটিভ মেকানিজমে পড়ালেখা করাতে একটা মানে নতুন আমাদের মোটিভ যে ছেলেমেয়েদের এভাবে পড়ালেখা করানো যাতে করে দু বছরের কোর্স তারা দু বছর কমপ্লিট করে রানিয়ে তাদের ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারে।
দু বছর নষ্ট হবে না।
না সময় নষ্ট না করে যে কাজটা যে সময়ের সেই সময়ে করে তার ডেস্টিনেশনে রিচ করে যাওয়া, এটা আমাদের মূল লক্ষ্য।
কত স্টুডেন্ট আছে
এখানে আমাদের নিয়ার অ্যাবাউট নাইনটি স্টুডেন্ট আছে আপনার ইলেভেন এবং টুয়েলভে। এখনও নিটটা আমরা শুরু করিনি, এটা আমাদের এটা শুধু আমাদের গার্লস ব্রাঞ্চ, ঠিক আছে।
এটা? শুধু গার্লসের?
নিট শুরু হলে নিটটা আমাদের ইনশাল্লাহ ঈদুল আজহার পরে পরেই শুরু হবে।
কোন কোন এলাকা, কোন কোন এলাকা থেকে আপনাদের স্টুডেন্ট আছে?
আমাদের all over West Bengal, all over West Bengal সমস্ত ডিস্ট্রিক্টেরই ছেলেমেয়েরা আমাদের এখানে আছে।
আবাসিক ব্যবস্থা আছে?
এটা পুরোপুরি আবাসিক ব্যবস্থাপনা। এবং আরও একটা বিষয় আপনাদের জেনে রাখা ভালো যে আমরা এখানে টিচিংটা দিই ব্লেন্ডিং মোডে। দেখছেন আমি বোর্ড ওয়ার্কটা করেছি ইংলিশে, কিন্তু আমরা এগুলোকে ডিসকাস করি ওদের মাতৃভাষায়। ফলে এখানে সব ধরনের বোর্ডের ছেলেমেয়েরাই একই সঙ্গে পড়ছে।
এই মিশনের অত্যন্ত জনপ্রিয় একজন স্যার খালিদ স্যার, আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছেন। আমরা স্যারের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে স্যার মূলত আপনাদের যে কোচিং বা কত বছর এই কোচিং চলছে আপনাদের?
এটা আমাদের চার বছর শুরু হয়েছে, এর মধ্যে আমরা অলরেডি মিশন সিস্টেমে ঢুকেছি দুটো বছর। আমাদের আগে কোচিং সেন্টার ছিল, সেখানে আমরা শুধু টিউশন পড়াতাম বাচ্চাদেরকে। এখন আমরা এটাকে মিশন সিস্টেমে নিয়ে এসেছি। আমাদের বয়েজ ব্রাঞ্চ এবং গার্লস ব্রাঞ্চ দুটোই আছে। এটা আপাতত আমরা এখন গার্লস ব্রাঞ্চে রয়েছি, পাশে এখান থেকে দুশো মিটার দূরে আমাদের বয়েজ ব্রাঞ্চ আছে। এবং মূলত নিট এবং জেইর পাওয়া স্বপ্ন নিয়ে, অর্থাৎ যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসে, আমরা তাদেরকে মূলত একটা গাইড দেওয়ার চেষ্টা করি। এবং যারা আমাদের কাছে একাদশ শ্রেণীতে আসে তাদেরকে তো আমরা NEET JEE preparation দিচ্ছি সাথে রানিংয়ের সাথে সাথে। আফটার এইচএস যারা আমাদের কাছে আসে তাদেরকেও আমরা কমপ্লিটলি নিটের প্রিপারেশন দিই। এবং সেক্ষেত্রে আপনাকে একটু বলে রাখি, যেখানে অন্যান্য মিশনে আমি বহুদিন পড়ালাম, তো যেখানে ট্র্যাডিশন হচ্ছে যে আমার মিশন কর্তৃপক্ষ বলে দেয় যে তুমি তিনশো পেয়েছো, তোমার আরও দু বছর লাগবে।
না, আমরা তো শুনেছি আপনি first class first gold medalist, তো এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা কি আপনার স্টুডেন্টদের কাজে লাগছে?
হ্যাঁ অবশ্যই, আমি যে জায়গাটা অর্জন করেছি সেটা একজন ভালো টিচারের তো দায়িত্ব সেটাই যে তার নিজের অভিজ্ঞতাগুলোকে তার ছাত্রছাত্রীদের মধ্যে মধ্যে উজাড় করে দেওয়া, তবেই তো ছাত্রছাত্রীরা উপকৃত হবে। তো সেক্ষেত্রে আমি যেটা বলতে চাইছিলাম যে নিটের যে বিভিন্ন মিশনের যেটা অভিজ্ঞতা, যে তারা বলে দেয় ছাত্রছাত্রীদেরকে যে তিনশো পেয়েছো আরো দু বছর লাগবে, দুশো পেয়েছো আরো চার বছর লাগবে, আমরা সেটাকে কখনো বলি না। আমরা চাই যে কোনো স্টুডেন্ট যদি নিট পেতে চায়, যদি তার ডেসপারেট ভাব থাকে যে হ্যাঁ সে নিট পেতে চায়, তাহলে আমরা তাদেরকে গাইড করতে পারি এবং আল্লাহর ইচ্ছা যদি থাকে, তাদের যদি একটা প্রচেষ্টা থাকে, ডেডিকেশন থাকে, তাহলে তারা নিট পেতে পারে। আমাদের নিটে অ্যাডমিশন চালু হয়ে গেছে, ঈদের পর আমাদের নিটে ক্লাসটা শুরু হবে। এবছর আমাদের কাছ থেকে বেশ কিছু ছেলে মেয়ে নিট দিয়েছে, তো রেজাল্ট এখন আউট হয়নি। রেজাল্ট আউট হলে আমরা দেখতে পাবো। গত বছর আমাদের কাছ থেকে ছেলে লালগোলার ছেলে ছশো সাতাত্তর পেয়ে এনআরএস মেডিকেল কলেজে পড়ছে, ছশো বিয়াল্লিশ পেয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে পড়ছে। আমাদের আরিফ হোসেন রানিংয়ে নিট পেয়ে এখন জেএনএম কল্যাণীতে মেডিকেল কলেজে পড়ছে, হ্যাঁ, এবং আরও একজন মেডিকেল কলেজে পড়ছে। এবং আমাদের কাছ থেকে রানিংয়ে ইঞ্জিনিয়ারিং পেয়েছে, পেয়ে আপনার শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছে। বেশ কয়েকটা মেয়ে রানিংয়ে আপনার নার্সিং পেয়ে চলে গেছে, এইমসে নার্সিং পেয়েছে, পন্ডিচেরিতে রেডিওলজিতে পড়তে চলে গেছে একজন, এমনও আছে আমাদের স্টুডেন্ট। সো আমাদের অল্প সময়ের মধ্যে, মানে অ্যাকচুয়ালি আমাদের মিশনটা খুব বেশি পুরাতন নয়, কিন্তু আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা অনেক বেশি পুরাতন। তারা কেউ আঠেরো বছর, কেউ বাইশ বছর, কেউ চব্বিশ বছর ধরে এই প্ল্যাটফর্মে রয়েছেন। তারা বহুদিন ধরে এই মিশন বা বিভিন্ন মিশন সিস্টেমে পড়াচ্ছেন। ফলে তাদের একটা যে ভাস্ট অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের কাজে লাগিয়ে আমরা আমাদের যে যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমাদের ফিজিক্স ডিপার্টমেন্ট খুবই উন্নত, যে সাবজেক্টটা স্টুডেন্টদের কাছে খুবই ভয়ের কারণ। আমরা এখানে চার চারটে ফিজিক্সের টিচার রেখেছি এবং সেখানে আপনার দুজন ডক্টরেট স্যার রয়েছেন এবং আমাদের একজন পলাশ স্যার আছেন, যার ছাত্র গত বছরে উচ্চ মাধ্যমিকে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে ফার্স্ট হয়েছিল, অভিক দাস, নাম শুনে থাকবেন। তো সেই হিসাবে খুব এক্সপেরিয়েন্সড এবং এক্সট্রা অর্ডিনারি ফ্যাকাল্টি আমাদের এখানে রয়েছে। ফলে যারা নিটে প্রিপারেশন নিতে চাইছে এইচএসের পরে, তারা যদি নিট জিকে চুজ করে, তাদের একটা উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা রয়েছে, এটা আমরা অ্যাসুরেন্স দিতে পারি। আমরা আমাদের মতো প্রত্যাশার চেষ্টা চালিয়ে যাবো, বাকিটা ওপরওয়ালার ইচ্ছে এবং তাদের প্রচেষ্টার উপর ডিপেন্ড করবে যে তারা কতটা সফলতা অর্জন করতে পারবে।
বেস্ট যারা দেওয়া যায়, আউটপুট দেওয়া যায়, সেটা আমরা চেষ্টা করছি এবং সেখান থেকে তারা যাতে সেগুলো অ্যাবজর্ব করতে পারে এবং তারা তার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে এবং তারা সাকসেস পায়, এটাই আমাদের মেন গোল, ঠিক আছে। এবং আপনারা জানেন, দেখেছেন যে এবছর নিটের কোশ্চেন, আমার যেটা সাবজেক্ট, আমি ফিজিক্স টিচার, ফিজিক্স পড়াই, কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা অনেকটাই বেড়েছে, ঠিক আছে। এবং সেখানে স্টুডেন্টদের কিছু ভীতি কাজ করছে। তো আমাদের চেষ্টা থাকবে সেই স্টুডেন্টদের ভয়গুলোকে সংশোধন করে দেওয়া এবং যাতে তারা সেই ধরনের কোশ্চেনকেও তারা করতে পারে, আনসার করতে পারে, সেটাই আমরা তাদের ক্লাসে, রুমে ক্লাস টিচিংয়ে সেটাই আমরা সলভ করার চেষ্টা করছি, ঠিক আছে। আমার নাম ডক্টর আসলাম হালদার।
যাতে সে রিপিটার্স হোক বা ফ্রেশার্স হোক, you should be followed the system. সিস্টেমকে ফলো করতে হবে এবং তাদের জন্য আমরা যে যে রেসিপির ব্যবস্থাপনা করেছি সে অনুযায়ী তাকে চলতে হবে। এতে করে আমরা দেখেছি যে সাফল্য শুধু সময়ের অপেক্ষা।